এক নম্বর প্রশ্ন হলো যে ইমামকে সেজদায় পেলে করণীয় কি? অনেকে দাঁড়িয়ে ইমামের উঠার অপেক্ষা করেন। এক্ষেত্রে আমরা দুই রকম দেখি যে ইমাম সাহেবকে যদি আমরা রুকুতে পাই, এত ব্যস্ত এত তাড়াহুড়া করে আমরা রুকু ধরি, কিন্তু ইমাম সাহেবকে যদি আমরা সেজদায় পাই সেক্ষেত্রে কিন্তু আমরা এই ব্যস্ততা দেখাই না। দেখাই? সেজদা অবস্থায় পাইলে আমরা এই ব্যস্ততা দেখাই না, অপেক্ষায় থাকি যে সেজদার থেকে কখন উঠবে। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইদা আতা আহাদুকুম ফিস সালাত ওয়াল ইমাম আলা হালিন, কেউ সালাতে আসছে আর ইমামকে একটা অবস্থায় পেয়েছে, যে অবস্থায় পাক না কেন ফাল ইয়াসনা কামা ইয়াসনা ওয়াল ইমাম, ইমাম যা করছেন সেখানে অংশগ্রহণ করে ইমামের সাথে অংশগ্রহণ করে দিতে। দাঁড়িয়ে থাকার কোনো সুযোগ নাই, অপেক্ষা করার কোনো সুযোগ নেই। এটা তিরমিজি শরীফের 591 নম্বর হাদিস। আর আবু দাউদ শরীফের হাদিস আসছে 885 নম্বর হাদিস যে ইজা আতা আহাদুকুম ফিস সালাত ওয়া নাহনু ফিস সুজুদ, কেউ নামাজে এমন অবস্থায় আসছো যে আমরা নামাজে সেজদায় আছি, ইমাম নামাজের সেজদায় আছে, ফাসজুদুহা, সে যেন সেজদার মধ্যেই ইমাম সাহেবের সাথে শরীক হয়ে যায়। তবে ওয়ালা তাউদ্দুহা শাইয়া, ওই রাকাতকে রাকাত বলে গণনা করা যাবে না, কারণ মান আদরাকা রাকা ফাকাদ আদরাকা সালাত, যে রুকু পেল সে রাকাত পেল, যে সেজদা পেল সে রাকাত পাবে না, কিন্তু সেজদার মধ্যে তাকে অবশ্যই অপেক্ষা না করে সেজদা অংশগ্রহণ করতে হবে। এটা একটা ভুল যে আমরা দাঁড়িয়ে থাকি, আমরা ভাবি না, আমাদের ওই অবস্থায় যেখানে ইমাম সাহেব যেই জায়গায় আছে আমরা সেই জায়গায় অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।